এবং ঢাকা মেডিকেলের আমাদের যে ইউনিট রয়েছে তারা এখানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে বিশেষ করে আপনারা দেখেছেন যে রক্তের যে একটা ক্রাইভেট ছিল সেটি দূর করার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ে এবং ঢাকা মেডিকেলের নেতৃবৃন্দরা অপরিসীম ভূমিকা পালন করেছে একই সাথে এই এলাকার যানজট বিশ্ববিদ্যালয় এবং ঢাকা মেডিকেলের নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দরা ব্যাপক ভূমিকা পালন করেছে এখন গত দুই দিন ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে জরুরি সহায়তা কেন্দ্র এখানে আপনারা দেখেছেন এটি চালু রয়েছে এখন আজকে সকালে আমি রাজশাহীতে যে আমাদের যে হচ্ছে ফ্লাইট লেপ্রেন্ট যিনি শহীদ হয়েছেন ওনার খবর আমি জেরাত করে আমি সকালে এখানে এসেছি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আমরা যারা এখানে চিকিৎসা নিচ্ছেন তাদেরকে আমরা সামান্য আমাদের শব্দ মতে আমরা চিকিৎসা সামগ্রী আমরা প্রদান করছি এটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দল আপনি যা আপনারা জানেন যে একটি ছাত্র সংগঠন হিসাবে আমাদের যেটুকু ভূমিকা রাখা দরকার গত কয়েকদিনে আমরা সেইটুকু রাখার জন্য আমাদের আপ্রাণ প্রচেষ্টা ছিল এবং তারই ধারাবাহিকতায় আমাদের শব্দ মতে আমরা এখানে চিকিৎসা সামগ্রী প্রদান করছি আমরা মনে করি যে বাংলাদেশের গণঅভ্যুত্থান পরবর্তী সময় যে বাংলাদেশে একটা ইতিবাচক রাজনীতির শুভ সূচনা হয়েছে তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয় আমাদের ছাত্র দল এই যে মাইলিশগঞ্জ কলেজে একটি যে মর্মান্তিক যে দুর্ঘটনা ঘটেছে সেখানে আমরা এই যে কোমলবতী শিক্ষার্থীরা যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের পাশে থাকছি এবং যারা আহত হয়েছেন তাদের যেন নিবি সুচিকিৎসা নিশ্চিত করা যায় সেজন্য আমরা এখানে সমষ্টিগতভাবে কাজ করছি এবং আজকের এই এই চিকিৎসা সামগ্রী হয়তো এটি যারা এখানে চিকিৎসা নিচ্ছেন তাদের জন্য হয়তো এটি পর্যাপ্ত না কিন্তু তারপরও ছাত্র সংগঠন হিসাবে আমাদের যেটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য দিয়ে আমরা ওনাদের পাশে থাকার চেষ্টা করছি এবং আমরা সরকারের নিকট বা বিনীতি উপলব্ধ যেন ওনাদের চিকিৎসা নিশ্চিত হয় জন্য সরকার যাবতীয় প্রতিটি পদক্ষেপ গ্রহণ করবে বলে আমরা বিশ্বাস করি এবং আপনারা জানেন যে এই যে মালিস্তান কলেজের দুর্ঘটনা ঘটার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু বিভিন্ন ক্ষোভাগান্ডা হচ্ছে বিশেষ করে আমরা গতকালও বলেছি যে আমাদের আমি একটি দায়িত্বশীল জায়গায় থেকে তিনি গণমাধ্যমে বলেছেন যে তিনি তার মতো বলেছেন যে একশোরও বেশি যে প্রমূলবতী শিক্ষার্থী এখানে হয়তো মারা গিয়েছেন তিনি তার মধ্যে তিনি যে বলেছেন এই কথা এটি কিন্তু জনমনে বিভ্রান্তি তৈরি হয়েছে কিন্তু আমরা আমাদের সেনাবাহিনী আমাদের সশস্ত্র বাহিনীর উপর আমরা চরম আস্থা রাখতে চাই এখন ওনারা যে সংখ্যা বলেছেন সেই সংখ্যার উপরে আমাদের পূর্ণ আস্থা রয়েছে এখন যে বিভ্রান্ত বক্তব্য কলেজের সামনে এখন সচিবালয় কিন্তু দুইটি মত তৈরি হয়েছে সেখানে বলার চেষ্টা করা হয়েছে যে লাশের সংখ্যাটা সংখ্যা নিয়ে চুরি করা হয়েছে এটি কোনোভাবে কাম্য নয় কারণ এখানে যতজন শিক্ষার্থী এরকম একটি দায়িত্বশীল পদে থেকে এরকম জনমনে বিভ্রান্ত তৈরি যে হয়েছে। সেটি যে আমাদের আমিরের উচিত ছিল যে দুঃখ প্রকাশ করা সেটি কিন্তু আমরা দেখছি বরং তিনি গণমাধ্যমের সামনে তিনি ভুল তথ্য উপস্থাপন করেছেন আমরা আবারও বলছি আমাদের সেনাবাহিনীর উপর আমাদের পূর্ণ আস্থা রয়েছে এবং আমাদের সশস্ত্র বাহিনী অন্য যে বাহিনীগুলো রয়েছে তাদের উপর আমাদের আস্থা অপরিসীম আমরা শহীদদের সংখ্যা নিয়ে আম যারা শহীদ হয়েছে দেওয়া উচিত বলে আমরা মনে করি এবং যতদিন পর্যন্ত এখানে শিক্ষক শতাংশ চিকিৎসা নিশ্চিত করার জন্য সরকারের কাছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ সাংবাদিক ভাই বন্ধুদের আপনারা অনেকক্ষণ কষ্ট করেছিলেন এখন আপনাদের